Village Life Asma Recipe.
আসসালামু আলাইকুম। আজ আমি কলা মোচা আর ডুমুর আর ডাউল রান্না করব একসঙ্গে। তো কলা মোচাগুলো আমি এইভাবে বেছে নেব। বাছা হয়ে গেছে, এইভাবে কুচি করে কেটে নিয়ে নিলাম। তো কলা মোচা আমি কিভাবে রান্না করি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি মোচা, ডুমুর আর ডাউল রান্না করব। তা তিনটা আমি সেদ্ধ করে নেব। তা সেদ্ধ করার জন্য আমি কড়াইতে পানি দিয়ে দিলাম। এই যে চুলো জ্বালাইয়ে এই যে পানিতেও ভাব উঠতেছে। এবার পরিষ্কার করে নিয়ে নিলাম ডুমুরগুলো ধুয়ে। এবার কড়াইতে দিয়ে দেব, সেদ্ধ করে নেব। কিছুক্ষণ জাল দে সেদ্ধ করার পরে ডাউল দিয়ে দেব। ডুমুর আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। এবার আমি ডাউল দিয়ে দেব, মুসুরির ডাউল সেদ্ধ করে নেব। আর কিছুক্ষণ জাল দিয়ে নেব ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে মোচা সেদ্ধ করব। তো কড়াই পানি দিয়ে দিলাম। এবার মোচাগুলো দিয়ে দেবো। মোচা আমি হলুদ দিয়ে সেদ্ধ করব যাতে কষগুলো বাড়িয়ে যায়। আর কিছুক্ষণ সেদ্ধ করে নেবো ঢাকনাতে ঢেকে।
মোচা ফুল কিছুক্ষণ সেদ্ধ করে নিছি, এবার পানি ঝরাই নেব। মোচা ফুল ভাজি করব। তো কড়াই দিয়ে দিলাম চুলাইতে, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নেড়ে চাড়িয়ে নেব। দিয়ে দেবো রসুন বাটা, একটু নেড়ে চাড়িয়ে নেব। অল্প একটু জিরি গরম মশলা বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ডুমুর আর ডাউল, একটু নেড়ে চাড়িয়ে নেব। দিয়ে দেবো কিছু কাঁচা ঝাল কুচি করা, একটু বাটা ঝালও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, একটু নেড়ে চেড়ে নেব।
আমি যেভাবে রান্না করতেছি আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই টেস্ট হয়। মশাগুলো পানি ঝরিয়ে গেছে, দিয়ে দেবো। এবার সুন্দর করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে নিলাম। আর কিছুক্ষণ ঢেকে জাল দিয়ে নেব। নাড়ি চেড়ি নেব। অল্প জালে ভাজতে হবে, তাহলে ভাজিটা খুব সুন্দর হবে। অল্প একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দেবো, নেড়ি চেড়ি নেব। ডুমুর আর ডাউল দিয়ে আজ আমি মশার ফুল ভাজি করলাম। তো আমার ভাজি করা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।
খুবই টেস্টি হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।